দুটি ভিন্ন অভিযানে নেমে সাফল্য পেয়েছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। চুরি যাওয়া ব্যাটারি সহ পাঁচজন চোরকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। পাশাপাশি আরেকটি অভিযানে বর্ডার গোলচক্কর এলাকা থেকে অবৈধভাবে মজুত রাখা শাড়ি উদ্ধার করে পুলিশ। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসডিপিও দেবপ্রসাদ রায় বলেন, কিছুদিন আগে কোর্ট কমপ্লেক্স চত্বর থেকে দুটি ব্যাটারি চুরি যাওয়া অভিযোগ থানায় দায়ের করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে পশ্চিম থানার পুলিশ অভিযান চালিয়েছে। অভিযানে বটতলা থেকে চুরি যাওয়া দুটি ব্যাটারি সহ পাঁচজন চোরকে আটক করেছে পুলিশ। ধৃতরা হলেন অমিতাভ দাস, পিন্টু বর্মন, কিঙ্কর দেব, ফারুক মিয়া এবং টিটন। তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে 3 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। তিনি আরো বলেন, গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে, বর্ডার গোলচক্কর এলাকায় অমন চৌহানের বাড়িতে অবৈধভাবে কাপড় মজুত করে রাখা হয়েছে। সেই খবরের ভিত্তিতে পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে মোট 62টি বেনারসি শাড়ি উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 3 লক্ষাধিক টাকা হবে বলে জানান তিনি।
ইন্সপেক্টর পরিতোষ দাস, পশ্চিম থানার ওসি, একটা টিম গঠন করে এবং খুব দ্রুত সেই চোরকে ধরা সম্ভব হয় এবং তার কাছ থেকে ব্যাটারি উদ্ধার করতে পুরো টিমটাই এখানে ভালোভাবে কাজ করেছে, প্লেইন ক্লথ এবং বিভিন্নভাবে দুটো ব্যাটারি উদ্ধার করা হয় এবং ওদেরকে, এদের সাথে যারা সহযোগী ছিল এমন টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়। ওদেরকে আজকে এই কেসে কোর্টে প্রেরণ করা হয়।
কতদিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
3 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। আর পাশাপাশি আরেকটা খবর হচ্ছে যে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে OC West Agartala PS জানতে পারে যে জয়পুর মানে গোলচক্কর এলাকায় জয় দুর্গা পাড়াতে কিছু মানে সন্দেহজনক কিছু প্যাকেট রাখা আছে একজনের বাড়িতে, নাম হচ্ছে অমন চৌহান। অ্যাকর্ডিংলি ওই বাড়িতেও সার্চ করা হয়। সার্চ করার পর ওখানে টোটাল 62 পিস বেনারসি কাপড় পাওয়া গেছে, যেগুলি সন্দেহজনক অবস্থা। তো এগুলিকেও পুলিশ সিজ করেছে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.